নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কীরকম হবে, ব্লগটা। তো হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে বিরিয়ানি, বাড়িতে বিরিয়ানি তৈরি করব। তো খুবই সহজ পদ্ধতি আর খুবই অল্প জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতেই আমি এটা রান্না করছি। তো দেখো, প্রথমে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে, পেঁয়াজগুলো ভাজা হয়ে সামান্য হলুদ, নুন এইসব দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। প্রথমে মাংসটা রান্না করা হচ্ছে, তারপরে ওটা ভালো
ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি।
করে ভাজা হয়ে গেলে তারপরে ভালো করে মাংসটা আর আলুটা দুটো একসঙ্গে দিয়ে দেবো। বিরিয়ানির আলু আর মাংস এখানে ঘরে বাড়িতে আমরা করছি বলে ওই জন্য মাংসের টুকরোগুলো একটু ছোটো ছোটোই রাখা হয়েছে, আর আলুগুলো মোটামুটি যেরকম বিরিয়ানি হয় সেরকমই হয়েছে। তো প্রথমে দেখো তোমরা ভালো করে ওটা নেড়ে চেড়ে নেবে মাংসটা আর আলুটা দিয়ে। তারপরে এদিকে দেখো তোমরা বিরিয়ানির ভাতটা যেটা, ওটাও রেডি হয়ে গেছে। তো একটা গামলাতে ওটা ঢেলে দিয়েছি, প্লাস্টিকের গামলাতে ওটা ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আয়ুষ দেখো, আয়ুষও বসে বসে বদমাইশি করছে, ও দেখছে ওখান থেকে উঠবে না, ওর খুব আনন্দ হচ্ছিলো। তো ওটা ঠান্ডা করতে দিতে দিতে এদিকে তোমার মশলাটা দিয়ে মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে যে মশলাটা আছে, আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা, ওই পেস্টটা আমরা কড়াইতে দিয়ে দেবো মাংসটাতে। দিয়ে তারপরে ভালো করে লেড়ে লেড়ে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে মাংসটার সাথে। মাংসটা তার সঙ্গে কষা হয়ে যাবে, তো ওতে একটু টেস্টটা ভালো হয়। তাই এরকম করেই আমরা মাংস রান্নার পদ্ধতিটা এরকম করেই করেছি। তো দেখো ভালো করে লেড়ে লেড়ে ভেজে নিতে হবে, কড়াই লেগে যাবে তলাতে, এরকম ভাজতে হবে। তো
মেরে মেরে।
তারপরে দেখো তোমরা তলাতে কড়াইতে লেগে যাচ্ছিলো, তারপর লেগে যাওয়ার পরে লেগে যাচ্ছিলো ওরকম, তাহলে রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো তোমরা যে যতটা গ্রেভি রাখবে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মাংসটাকে 10 মিনিট মতো, 10-15 মিনিট মতো ফুটিয়ে নেবো। দিয়ে দিয়ে ঢাকা দিয়ে, জল দিয়ে ঢাকা দিয়ে চলে 10-15 মিনিট ফুটিয়ে তারপরে দেখো মাংসটা খুলেছি, খুলতে এরকম হয়েছে। তো বেশ মাংস তৈরি হয়ে গেছে। এবারে বিরিয়ানির লেয়ারটা একে একে তৈরি করে নেবো। তো খুবই সহজ পদ্ধতি, সামান্য একটু ঘি দিয়ে হাঁড়িটাতে বুলিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। তারপরে একে একে লেয়ার দিয়ে দিয়ে, এখানে আমরা পেঁয়াজ বেরেস্তা ওইসব কিছু ব্যবহার করবো না, তাতেই টেস্ট চলে আসবে। তার প্রথমে যে আলু মাংস এগুলো প্রথমে দিয়ে ভালো করে লেয়ারটা করে নিতে হবে।
তারপরে দেখো তোমরা, তারপর ভাতগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানি ভাতটা খুব সুন্দর হয়েছে। ভাতটা লেয়ারটা দিয়ে দেওয়ার পরে বিরিয়ানি মশলা বাজারে কিনতে পাওয়া যায় 10 টাকা করে দাম, তো ওটাই আমরা বিরিয়ানি মশলাটা ওটাই উপরে দিয়ে দিয়েছি স্বাদ হওয়ার জন্য। আর যে গোলাপ জলটা ওটাও বেশি দাম নয়, তোমরা দোকানে গেলে বলবে তাহলে দিয়ে দেবে, ওটাও 10-20 টাকাই দাম। তো এই দুটো উপকরণ দিয়েই আমরা করছি মাংস রান্নাটা, এই বিরিয়ানি রান্নাটা সরি। দেখো তারপরে একে একে আবার মাংসগুলো আলুগুলো দিয়ে দেবো, যে গ্রেভিটা থাকবে ওটাও দিয়ে দেবো। একে একে করে এরকম লেয়ার তৈরি করে হাঁড়িটা যতটা আছে ভর্তি করে নেবো। তো তখনকে তোমরা যতক্ষণকে বিরিয়ানিটা আমাদের হচ্ছে তখনকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা চলে এসো, আর পাশের যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দিও, তাহলে যে আমি নতুন নতুন ভিডিওগুলো দেবো সর্বপ্রথম তোমাদের মোবাইলেই চলে যাবে। তো দেখো আটা মেখে তারপরে বিরিয়ানি হাঁড়ির চারিপাশে দিয়ে দেওয়া হচ্ছে আটাটা, যাতে ভাপটা না বেরিয়ে যায়, ভাপটা যাতে ওতে ভালোভাবে থাকে আর ভালোভাবে বিরিয়ানিটা হয়। তো এরপর হাঁড়িটা ঢাকাটা চেপে বন্ধ করে দেওয়া হচ্ছে, আর যে আটাগুলো বাইরে বেরিয়েছিলো সেটা ভালো করে লাগিয়ে বন্ধ করে দেওয়া হলো। গ্যাসের ওপর লো ফ্লেমে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হতে দিয়ে হাঁড়িটাও চাপিয়ে দিয়ে দিতে হবে। তারপর দেখো প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতো আমরা রেখেছিলাম, তারপরে নামিয়ে নেওয়া হয়েছে। তো বিরিয়ানি রেডি। চলো এক এক তোমরা দেখতে থাকো, বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবারে একটা গামলাতে ওটা আবার ঢেলে একটু মিক্স করে নেব উপর নিচে করে, তাহলে গ্রেভিগুলো ভালো করে মিক্স হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, তো আমরা খেয়েছি, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে কীরকম লাগবে।
সিম্পলভাবে।
সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতেই করেছি। তো চলো বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর আমরা প্রত্যেকটা থালাতে আমরা পাঁচজন, আয়ুষকে নিয়ে পাঁচজনের থালাতে আমরা পাঁচটি থালাতে বিরিয়ানি বেড়েও নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে নতুন ভিডিও।